أشهد أن لا إله إلا الله.
মিয়া, এই মিয়া, বন্ধ করে এইসব, এইখানে এইসব চলবো না।
এটা পবিত্র স্থান,
এইখানেও করে কবর দেওয়া যাইব না। এই ধর তো পাগলের, সরা তাড়াতাড়ি।
হুজুর, এটা ছাতা ধরুন তো।
কাম কাজ নাই।
শোন, তোর জন্য একটা টিউশনি জোগাড় করছি, এই আমার দুই সম্পর্কে আত্মীয় হয়।
এই হচ্ছে আমাদের মিতু। এই তোমার নতুন স্যার, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে
আমাদের কোনো সন্তান নেই।
তুমি কি বলো এসব?
আমি সত্যি বলছি স্যার, আমার ছোট্ট একটা বাবু হবে।
বাবু কি করে হয় তুমি জানো?
আমি সব জানি। ছেলেরা যখন মেয়েদেরকে আদর করে তখন বাবু হয়।
তা তোমাকে আদর করলো কে?
আপনি যদি আমাকে প্রমিস করেন যে কাউকে বলবেন না, তাহলে আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, প্রমিস, আমি কাউকে বলবো না।
কিন্তু রাশেদ আমাকে অনেক।
না না, এই আমি কি ভাবছি, রাশেদুর রহমানের মতো এমন একজন ব্যক্তিত্ববান লোক এমন কাজ করতে পারে না। মিতু, কি হয়েছে তোমার? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
আপনি এই কয়দিন আসলেন না কেন?
আমার শরীরটা ভালো ছিল না, এই জন্য। মা বাবা হারানো একটা অনাথ মেয়ে হয়তো মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, কিন্তু আমার মতো নতুন পরিচয় হওয়া একজনকে সে এসব কথা বলতেই বা যাবে কেন? অদ্ভুত মানসিক খেয়াল।
বোমা, কোরবানি তার মাত্র দুদিন, তোমার বাবার সাথে কথা বলো। তিনি কি চান আমাদের সমাজের মধ্যে আমাদের একটা মান সম্মান ডুবে যায়?
বাবা, তুমি তো জানো আর কদিন পরে কোরবানির ঈদ। আমি আমি বলতে চাইছিলাম,
হ্যাঁ মা, খুলে বল কি বলবি।
বাবা, ঈদ উপলক্ষে তুমি আমার শ্বশুরবাড়িতে একটা গরু দিতে পারবে না?
গরু?
টাকা না হয় তোমাকে দিলাম, কিন্তু তোমার যে অবস্থা তাতে মনে হয় এই ঘর।
দেওয়া যায় না কোনোভাবে? যদি একটা ব্যবস্থা করতে।
হ্যাঁ, এভাবে হলে বিবেচনা করা যায়।
ঈদ ম
আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞ।
Thank you আপনাকে।
আপনাকে
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এভাবেই সবসময় আমাদের পাশে থাকবেন।
এটা আমাদের
মাদ্রাসার পরিবেশ কেমন, লেখাপড়া কেমন, এটাই জানতে আসছি।
ভালো ভাবি, অনেক ভালো।
খেলো আল্লাহ খেলবি নি? আজ অঞ্চল, হ্যাঁ ভালা ভালা খেলা আছে, সুন্দর করে করে খেল খেলতে লাগবে। আইয়া তুই খেলবি কেন?
আপনার না অনেক হ্যাঁ যান, আপনার না অনেক মানুষ। আমার লোকমানের আমার কাছে নিয়ে আসেন, আমার লোকমানের আমার কাছে নিয়ে আসেন, নিয়ে আসেন।
কই খুঁজবো আমি?
আমার লোকমানের আমার কাছে নিয়ে আসেন, আমার ফেরত দেন, আমার ছেলে আমার ফেরত দেন।
মাদ্রাসার হুজুর নাকি বলে একটা মাসুম বাচ্চারে বলাৎকার করছে।
হ্যাঁ শুনলাম। আমাদের সমাজে দুই একটা আলেমের কারণে হয়তো পুরো আলেম সমাজ দুশ্চরিত্র, আপনি চরিত্রের উপর, আলেম সমাজের চরিত্রের উপরে একটা চিহ্ন বসিয়ে দিয়েছে।
ওগো আমারো আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো।
ওই যে পঙ্কজদা চলে এলেন। আমরা তো ভেবেছিলাম এই ঝড় বৃষ্টির রাতে তোমার আজ আর আসা হবে না।
বাড়ি তো আমি দুটো বাড়ি, আসতে তো হবে। তা কি কথা হচ্ছিল?
কথা হচ্ছিল ওই পুজোর আগে নতুন কিছু করার পরিকল্পনা।
স্তোত্রপাঠের অধিকার শুধুমাত্র ব্রাহ্মণের, অব্রাহ্মণের স্তোত্রপাঠে দেবী অসন্তুষ্ট হন।
গায়ে শুধু ধুতে পোতা জড়ালে ব্রাহ্মণ হওয়া যায় না। ব্রাহ্মণ শব্দের অর্থ কি জানেন? যিনি ব্রহ্ম জ্ঞানে জ্ঞানী তিনি একমাত্র ব্রাহ্মণ।
স্ক্রিপ্ট সুরের কথা যদি নাই বলি, voice Birendra Krishna Bhadra, the essence of Mahishasura Mardini.
This central office instruction that the program should be changed.
নাই বলত, চেয়ার বলত করে কি?
ও আল্লাহ, ও এতের কথা করনি, শয়তানের শয়তান, ইবলিশের ইবলিশ। নুরুন নেসার মারে ফ্লাইং কিস মারছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আব্বা আপনি ভুল বুঝতেছেন।
তেরে আই হাতের কি মির্কি বেড়াম আছেনি কিলে? আপনি হাতের নাকের মধ্যে জোতা দিচ্ছে।
ও আমি তোরে ভালোবাসি নুরি।
তুই কি নুরুন্নেসার মারে ফ্লাইং কিস মারছিস? আমি পুলিশে খবর দিছি, ফুইডা দিলে বাপ বাপ করে কই তোর মারে মারানো তোর তোর মারছিনি।
হ্যাঁ, তোমার কোনো দোষ নাই, আপনাকে দয়া মায়া লাগে না নি?
দেখছেন নি, দেখছেন নি প্রমাণ, প্রমাণ। হ্যাঁ ওমা, আর আমার আবার কি হইলো?
আয়ো হ্যাঁ পছন্দ করি।
ওমা, কি হইলাম?
আমি সাত ঘাটের পানি খাই আইছি। আমি এই রহস্য বাইর না করা পর্যন্ত আমি শেষ করতাম তো।
পূবালি বাতাসে নাচে সবুজ পাতা ধান রে, আজ কাঞ্চন মালা বিয়ার দিন রে, আজ কাঞ্চন মালা বিয়ার দিন রে।
এই যে বাবা, এইখানে আপনার সব কাপড় চোপড় গুছিয়ে দিয়েছি, কিছু বিস্কিটও দিয়ে দিলাম, যদি গাড়িতে খিদে লাগে তো খেয়ে নেবেন।
তুমি একটু এদিকে আসবে? আচ্ছা, তুমি সকাল সকাল কি শুরু করলে? এখনো তো মাস শেষ হয়নি।
কেন? আজ কয় তারিখ?
তিরিশ তারিখ।
তাহলে?
হ্যাঁ, এটা তো একত্রিশে মাস, এখনো তো একদিন বাকি আছে এই মাস শেষ হতে। তাছাড়া জামিল বলেছিল মাসের এক তারিখ এসে নিয়ে যাবে।
কেন? এমন তো কথা ছিল না। কথা ছিল আমাদের এখানে এক মাস থাকবে, তো পরের মাস জামিলের ওখানে, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
শোনো, তোমরা কিন্তু মাস বলতে ত্রিশ দিনের কথা বলেছ, একত্রিশ দিনের কথা আমাকে কেউ বলনি।
আস্তে কথা বলো, বাবা শুনতে পাবে।
এটা তো নোঙ্গরখানা নয় যে যখন আসবে তখন এসে এখানে থাকবে।
কি বলছো তুমি? বাবা শুনতে পেলে মনে কষ্ট পাবে। হ্যাঁ, একটাই তো রাত, থাক না, কাল সকালে তো চলে যাবে।
কেন একটা রাতই বা বেশি থাকবে কেন?
আস্তে কথা বলো।
আচ্ছা তুমি আমাকে একটু বলো তো, মাসের প্রত্যেকটা একত্রিশ তারিখ কেন তোমার ভাগেই পড়বে? সেও তো ছেলে, সে তো চাইলে পারে বাবার একটা রাতের দায়িত্ব নিতে। আর তোমার বুড়ো বাপটাই বা কেমন, ছোট ছেলেকে সারা জীবন ধরে ভালোবেসে আসছে, এখনো সে টানেই টানছে।
একটা রাত যদি এখানে বেশি থাকতে পারে তবে সেখানের খরচ বাঁচে, তাকে তুমি বুঝো না?
আস্তে কথা বলো, বাবা শুনতে পাবে, মনে কষ্ট পাবে তো।
থাকবে না উনি এখানে, থাকবে না, থাকবে না, থাকবে না।
থাকবে থাকবে।
Tango two five one two five two, helmet বিহীন মোটরসাইকেল যাচ্ছে, আরোহীরও হেলমেট নাই, কাগজপত্র চেক করেন, আটকান।
Tango two five two receive, আমি ব্যবস্থা নিচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
আপনাদের দুজনের হেলমেট নেই, আপনার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ি কাগজপত্রগুলো দেখান তো। আপনারা হেলমেট পরেননি কেন?
যে গরম পড়তেছে হেলমেট লাগালে অস্থির লাগে।
ও তাই, হেলমেট না পরা যায় আইনত দণ্ডনীয় অপরাধ, তাই কি আপনারা জানেন?
জানবো না কেন, অবশ্যই জানি।
জানার পরেও আপনারা হেলমেট পরেননি।
বললাম তো যে গরম পড়তেছে ভাই।
আইনের কথা না হয় বাদে দিলাম, আপনার নিজের জীবনের নিরাপত্তার কথা একবার ভাবুন।
আমাদের নিরাপত্তা নিয়ে আপনাকে ভাবতে হবে না।
হেলমেট না পরার অপরাধে এবং রাফ ড্রাইভিং এর কারণে আমি আপনাদেরকে একটা মামলা দিচ্ছি।
হোয়াট?
থামেন থামেন, মামলা দিচ্ছি মানে? আপনি জানেন আমি কে? আমার একটা ফোনে অনেক কিছু হয়ে যেতে পারে, আপনি কি সেটা জানেন?
আপনি তো সরকারি কাজে বাধা দিচ্ছেন।
আঙ্কেলকে ফোন দাও।
আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, সাদ্দাম নামের একজন সার্জন আমাদের গাড়ি আটকে মামলা দিচ্ছে। না না আঙ্কেল, তেমন কিছু না, হেলমেট পরেনি তাই। জি জি আঙ্কেল, কথা বলেন। হয়রানি করা তো কোনো মানেই হয় না।
আসসালামু আলাইকুম।
সরি আঙ্কেল, আমাদের ভুল হয়ে গেছে।
হেলমেট না পরার অপরাধে এবং রাফ ড্রাইভিং এর কারণে আমি আপনাদেরকে একটা মামলা দিচ্ছি।
Thank you.
ধন্যবাদ ট্রাফিক সিএমপিকে সহযোগিতা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যালো লিসেনার, আপনারা শুনছেন radio Bangla ninety one point two F M এবং আপনাদের সাথে আছি আমি আর জে নোভা বেলা। আজ সেকেন্ড এপ্রিল, বিশ্ব অটিজম দিবস। এই বিশেষ দিনে বিশেষ ব্যক্তিদের জীবনের কথা নিয়ে অনুষ্ঠান আমার কথা।
মাঝে মাঝে রাফাতের আচরণ দেখে নানান জনে নানান কথা বলত। শ্বশুরবাড়ির লোকজনের চাপে পড়ে একদিন।
হুম, ভয়ঙ্কর জিনের আসর হইছে, এই জিন সহজে তারার নয়।
ওকে দেখলাম, ওর সাথে কথা বললাম, মানে নার্ভাস হওয়ার কোনো কারণ নাই। এটাকে আসলে আমরা ডাক্তারি ভাষায় যা বলি এএসডি, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার।
আপনার ছেলে কি করেছে দেখুন, আমার এত দামি শাড়িটা নষ্ট করে দিল।
তোর জন্য আর কত অপমানিত হতে হবে। বসে বসে খাওয়াচ্ছে মানে? ঝাড়ু দিয়া বাসন মাজা, কোন কাজটা বাদ দিচ্ছ? সবই তোকে দিয়ে করিয়ে নিচ্ছে।
আমার আকাশ উঠান, তুই যে আমার দরিয়া, তুই জলের নামে কই গেলি রে ছাড়িয়া। আমার আকাশ উঠান, তুই যে আমার দরিয়া, তুই জলের নামে কই গেলি রে ছাড়িয়া।